তুমি আজকে মারা যাও কমপকে এক বোতল মদ তোমার আমল নামায় কম লেখা হবে কমপকে এক কল কি গাঁজা তোমার আমল নামায় কম লেখা হবে কমপকে একটা মিথ্যা কম লেখা হবে তুমি আজকে মারা যাও তোমার দাড়ি কাটা একদিন কম হবে তুমি আজকে মারা যাও তোমার বেপ একদিন কম হবে যে না একদিন কম হবে তুমি আজকে মারা যাও সুদ কম তোমার পেটের মধ্যে কম ঢুকবে তুমি আজকে মারা গেলে কম পকে একদিন তোমার ঘুষের টাকা তোমার পেটের মধ্যে কম ঢুকবে আর আগামীকাল বাঁচলে তোমার সুদের টাকা তোমার আমল সংযুক্ত হয়ে যাবে তোমার গাজার গুণা তোমার আমল নামায় বাড়িয়া যাবে তোমার মদের গুণা আমল বাড়িয়া যাবে এ আমার যুবক বাবারা এ আমার মুরব্বি বাবার আমার পর্দালা মা বোনেরা আল্লাহ ফাঁকা আমাদেরকে দুনিয়াতে গরুর মতো খাওয়া এবং বাঁচার জন্য বানান নাই যেরকম গরু সারাদিন খায় আর বাঁচে গোয়াল ঘর থেকে নামে গোয়াল ঘরে ঢুকে সারাদিন চিন্তা খাওয়া বাঁচা খাওয়া বাঁচা খাওয়া খাওয়া বাচা গরুর এই চিন্তা না আমাকে কে বানাইলো কেন বানাইলো আমি কি করতে আছি আমার কি করা উচিত ছিল এই চিন্তা গরুর মধ্যে নাই সুগারের মধ্যে নাই এই চিন্তা কুকুরের মধ্যে নাই এই চিন্তা কোনো জানোয়ারের মধ্যে নাই ঠিক মানুষের মধ্যে একদম মানুষ এরকম দুনিয়াতে ঘুম থেকে জাগার পরে ঠেলা ব্যবসা বাণিজ্য কৃষি এরকম ঘুমায়া পড়ছে আবার ভরে উঠি একই কাজ শুরু করছে আবার ঘুমায়া পড়ছে আবার একই কাজ শুরু করছে তার মধ্যে এই চিন্তাটা কে আমাকে বানাইলো কেন আমাকে বানাই না আমি কোথায় রমনা করছে আমার বাপ চলে যা গেছে আমার দাদা নাই আমার ভাইও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কত অল্প বয়সী মানুষ আমার থেকে বিদায় হয়ে গেছে আমার সন্তান আমার থেকে বিদায় হয়ে গেছে আমার কবরে কি উপায় হবে আমার কি আমাদের ময়দানে কি উপায় হবে মিজানে কি উপায় হবে আমার পুসরাত পারি যে পারবো কি পারবো না এই চিন্তা ওর মধ্যে নাই সারাদিন খাওয়া বাসা এরকম খাওয়া বাসা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল এরকম খাওয়া বাসার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে এরকম খাওয়া বাচার চিন্তা করতে করতে কাউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফলাইছে না নামাজের খবর না রোজার চিন্তা নাই তো করে নাই আমার মাওলাকে মন ভরিয়া ডাকে না আমার মাওলার সাথে কান্না করে নাই আমার মাওলার সাথে অর্জন করার জন্য সাধনাও করে যেরকম গরু একই কাজ খাওয়া বাঁচা ঠিক আমাদের মধ্যে মানুষের মধ্যে একদল গরু সারাদিন খাওয়া বাঁচা কিন্তু পার্থক্যটা কি যদি গরু হইতাম কোনো টেনশন ছিল না মাটির সাথে মিশিয়া যাইতাম পানির সাথে গলিয়া যাইতাম আগুনে পড়িয়ে যাইতাম কিন্তু হইলাম মানুষ যদি এবাদত না করিয়া মাওলার কবরে যায় উপায় তো হবে না আউবক্কার সিদ্দিক রাজিয়াল নাহুতার ন একদিন জঙ্গলে গিয়া দেখেন গাছের করে একটা গরু শুয়া অবস্থায় আউবাককার সিদ্দিক রাধিয়াল লাহুতার গরুর পেটে হাত দিবলা গরু তুই আমার সে কত ভালো তুই ঘোরো ফেরো কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই তোর তোর সামনে কবর নাই তোর সামনে কেয়ামত নাই মিজান পুসরা তোর কোনো কিছুই নাই হিসাব নিকাশ বলতে কিছুই নাই কিন্তু আমি হইলাম মানুষ আমি তো মালের এবাদত করতে পারলাম না আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা পর্দা মা বোনেরা এখন কি মাওলার রাস্তা ধরবা না আর কবে মাওলার রাস্তা ধরবা ও বাবা তুমি কি এখনো মাওলার রাস্তা ধরবা না অথচ তোমার ছেলের লাশ তোমার কাঁধের হুড় উঠিয়ে গেছে তুমি বাবা তোমার আগে মৃত্যু হওয়ার কথা ছিল কিন্তু তোমার আগে তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এখন কি তুমি ফিরবা না ও দাদা ও নানা তুমি কি আমার মাওলাকে এখনো সেজদা করবা না অথচ তুমি দাদা নানা হইয়া তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছো এ বড় ভাই তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছো ও বন্ধু তুমি কি আমার মাওলাকে এখনো ডাকবে না অথচ এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে তুমি বিদায় দিয়ে ঘরে চলে আস বাবারে কি কে কখন দুনিয়ারতে বিদায় হয়ে যায় জানি না কিন্তু মনে রাখো দুনিয়ার ব্যবসায় একবার লস গেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হাললে হাই করে আপিল করিয়া হাই করে হাললে সুপ্রিম করে আপিল করিয়া যে আশা করা যায় কিন্তু খুদা না খাস্তা খুদা না খাস্তা খুদা না মৌয়াতের মামলায় কবরের মামলা কেয়ামতের মামলায় ওই মিজান পুসরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না আল্লাহ বাবারে মহ্বাতের চাঁস একবার দ্বিতীয়বার আর কোনো চাঞ্চ নাই কবরে ঢোকার চাঁস একবার দ্বিতীয়বার ঢোকার কোনো চাঁস নাই রে বাবা বাবারে কবরে যাওয়ার পরে জনাব মোহাম্মদ রসুল্লাহ ই সাল্লাল্লাহ আলহিআ সাল্লাম আর রব যা হয়ে যাবে রাস্তা হয়ে যাবে ফেরেস্তারা প্রস্তর মানহাজার রজুল চেন ওই ব্যক্তিকে হাজারো যুবকরা দেখবেন নবীর মাথা সাথে তার মাথার মিল নবীর চেহারা সাথে তার চেহারার মিল নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নবীর নীতি আদর্শ সাথে তার নীতি আদর্শর মিল নবীর দলের সাথে তার দলের মিল নবীর সাথে তার নেতার মিল অমনি বলবে যে আমার নবী জনাবে মাহমদ রসুল লাহি সাল্লাল্লাহ আলাইহুয়া অমনি আমার মাওলায় ডাক দিব সদা কাঁপ দি আমার বন্দা সত্য কথা বলছে আফিসুল ফরাস আমিনাল জান্নাম আলভী সুমিনাল জান্নাম এফারেস তানার বন্দা বান্ধিব গার মাঝে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের না দিয়ে মাঝে গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবর করিয়া নাও কিন্তু যখনই বলবে মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে নাফারমান দেখবেন নবীর মাথা সাথে নাফারমানের মাথার মিল নাই নবীর চেহারার সাথে নাফার মানে চেহারার কোনো মিল নাই নবীর নিতু আদর্শ সাথে নাফার মানে নিতু আদর্শর মিল নাই নবী সেদর দলের কোনো মিল নাই নবী সেদর নেতার কোনো মিল নাই অমনি নাফারমান বলবে হা হালাদিরি আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনোই সম্পর্ক নাই অমনি আমার মাওনার ডাক দিয়ে বলো কাজাব আদুকুল্ল আমার দুশ্মন মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের শুনে এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফেলাইবে এ ফেরেস কবরের মধ্যে আগুন ধরাইয়া দে অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে এ সাপ জড়াইয়া ধর নিরানব্বইটা সবাই এমন ভাবে প্যাস মারবে আল্লাহ মাফ করিয়া দাও আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও সবাইকে মাফ করিয়া দাও আজাবুল কবরে হক কোন কবরে আজাব সত্য কোনো সন্দেহ নাই নবী আলাই তু আসল মুটের পিঠে সফররত অবস্থায় ছিলেন কোন এক জায়গায় উট যাওয়ার সাথে সাথে উঠ খন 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 করে ডাকা শুরু করছে নবী আলাই তো সে উঠ এরকম কেন করতে সাহাবরা প্রস্ত করছে নবী বললেন আর তো কিছু না উঠ তো কবর আজাব দেখিয়া ফলে গেছে বাবারে কত কবরে কাগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় আমার কত কবর এক বছর একশো বছর এক হাজার বছর পরে কাপুনের কাপুন সল্লাস তাজা পাওয়া যায় এরপরও তোমার কি কিছু বুঝে আসবে না এরপরও কি মাওলার পথ না আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও এরপর আল্লাহ কেয়ামতের ময়দান কায়েম করবে কেয়ামতের ময়দানে এত মারাত্মক জায়গা এত কঠিন জায়গা বাবারে আজকে গরমের দিনে সূর্যের গরম সহ্য করতে পারি না অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরম বর্তমানে বাংলাদেশ ছায়াগেরা সায়াগেরা ঠান্ডা বাংলাদেশের মধ্যে পিস পুরিয়া যায় কলিয়া যায় মানুষ মারা যায় আগে অবস্থায় একজন ট্রাফিক সূর্যের গরমে মারা গেছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিজ গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের মাদ আল্লাহ রব্বুল আলমিন এত উষা সূর্য এক হাত বা সো বা এই তাঁবুর নিকটে যে আল্লাহ সূর্য নিয়ে আসে আল্লাহ তুই মাপ করিয়া দা সূর্যের গরমে কেয়ামতের ময়দান পুরিয়া তামা হইয়া যাবে লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে মানুষ দাঁড়াইতে পারবে না মানুষ শুধু লাফাইতে থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে আরও সে নিজের জায়গা করিয়া দিও সবাইকে আর ওশিনে জায়গা করি আদিও আয় এই অবস্থা দেখি এত মারাত্মক অবস্থা হবে ও ইয়াকুল ইব্রাহিম কালি আল্লাহ নাফসি নাফসি موسی কালি আল্লাহ নাফসি নাফসি ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও কাওর কোনো হוש থাকবে না নবী আলাই সালাম হাউজে কাউসারের কিনারা গিয়ে বলবে আয় আমার উম্মাতেরা আমি দেখি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো পঞ্চাশ হাজার বছর মধ্যে আর কোনোদিন পানি পয়সা লাগবে না আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও সমস্ত উম্মাদ দৌড় দিবে গেটের মধ্যে একদল উম্মাদদেরকে ফেরেস্তারা আটকাইয়া ফেলাইবে ওই সমস্ত লোক বলবে ইয়া নাবি আল্লাহ ইয়া রসুল্লাহ আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেজ তারা আমাদেরকে আসতে দেয় না নবী আলাই সালাতাম বলবেন ফেরেজ তারা সারিয়া দাও আমার উম্মাদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পেয়াশাল লাগবে না তখন ফেরেজ তারা বলবে ইয়া নাবি আল্লাহ ইয়া রসুল্লাহ আপনি তো জানেন না আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফার মতো নামাজ পড়তো না রোজা রাখতো না কাটতো বেপর্দা মধ্যে লিপ্ত থাকত আপনার দিনকে পরিবর্তন করিয়া ফলাইছে আপনাকে নেতা হিসাবে মানত না বরং আপনার সুনাত অনুযায়ী যারা চলতো তাদেরকে কত টিটকারি ফাইজলামি করত। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজায় দাগ লাগিয়া যাবে অমনি আমার নবী বলবে হ তোরা আমার না আল্লাহ আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও এরপরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিজানের কিনারে দাঁড়ানো থাকবে তার উম্মতকে ওজন করা শুরু হবে যখনই কোন ন্যাক বাঁধ দেবে অমনি আমার নবী সুপারিশ করবে মাওলানা ন্যাকটাকে বাদ দিও না যখনই কোনো গুনা ওজন করা শুরু করবে আমার নবী সুপারিশ করবে মাওলা তুমি গুণাটাকে ওজন করিও না যেহেতু কে আমাদের ময়দানে আল্লাহাক নবীকে বলবেন সাল তু ইসফা আপনি সুপারিশ করেন যা করবেন আমি কবুল করব আপনি আমার কাছে চান যা চাইবেন আমি দিয়া দেব আল্লাহ কবুল করিয়া না হে না ফারমান কিয়ামতের মাদান নবী যদি আমাকে পরিচয় না দেয় আমার নবী তোমার পক্ষে আমার পক্ষে কিভাবে সুপারিশ করবে রে বাবা না নবী পরিচয় না পেলে সুপারিশ করবে না আল্লাহ আল্লাহ কবুল করিয়া নিও নবী আলাই সালাতাম পুসরাতের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মাত তা পাড়ি দেওয়া শুরু করবে একদল উম্মাত তো বিজলির গতিতে পাড়ি দিয়া চলিয়া যাবে কেউ তো বাতাসের গতিতে চলিয়া যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া চলিয়া যাবে আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিয়েন কিন্তু যাদের ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই আবার কত বাবা দেখবে ছেলে চলিয়া যাইতে আছে বাবা আটকা পড়ছে আবার কত ছেলে দেখবে বাবায় চলিয়া যায় ছেলে আটকা পড়ছে আবার কত মা দেখবে মেয়ে গেছে মাঠ কাপড়ছে পড়ছে আবার কত মা দেখবে মেয়ে চলিয়া গেছে মাঠ কাপড়িয়া পড়িয়া গেছে কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া যায় উস্তাদ না উস্তাদ ধরা খাইছে আবার কত ছাত্র দেখবো উস্তাদ চলিয়া গেছে ছাত্র আটকা পড়ছে কত পীর দেখবে মুড়িদ চলিয়া যায় কিন্তু পীর আটকা পড়ছে আবার কত মুড়িদ দেখবে পীর চলিয়া গেছে মুড়ি কাটকা পড়ছে মোমেনদের পুলসরাত পানি দেখিয়া নাফার মনের মধ্যে আমরা আমরাও পুলসরাত পানি দিতে পারবো যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাত পড় দিয়া আস্তে আস্তে পৌঁছাতে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া ঘুম ঘুম করে জাহান নামে পড়িয়া যাবে আর তো মনে হয় নাম থেকে উঠবে না আল্লাহ যখন জাহান পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত একদিন না দুই দিন না সত্তর বছর পর্যন্ত জাহান নামে সে যাইতেই থাকবে আল্লাহ মাফ করিয়া দাও ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এক দুই বছর না সত্তর বছর পর্যন্ত যাইতেই থাকবে নাফার যখন পানি পানি করে চিল্লাই দিয়ে থাকবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান হাল আতা কাহাদি দি সুল গিয়া উজু হুইয়া উমাই জিন খিয়া আমিলা তুন্না সিবা তসলা নারান হামিয়া পানি পানি করে চিল্লাইবে ডাইরেক্ট আগুনের নহরের মধ্যর থেকে বালতি বরিয়া ডাইরেক্ট আগুন কইয়া দেওয়া হবে তাস না রোনা মিয়া তুস্ক মিন আইনিনা মিয়া লাইসেল হুম তো আমলিল্লা ভিন ধুনি আগুন পানির মধ্যে ঢুকিয়া দেওয়া হবে পেটের মধ্যে গিয়া নারী বৃষব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া ইসনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমাল্লাইয়া মু তো ফিহা ভালাইয়া ইয়া মানুষ মরবেও না ও না বাবারে খুব ভালো মতো বুঝো আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতও তত বড় আমার মাওলা যত বড় আমার মাওলার জান্নাতের ন্যায় মাত তত বড় আমার মাওলা যত বড় তার জাহান নাম তত বড় আমার মাওলা যত বড় আমার মাওলার জাহান নামের শাস্তিও তত বড় আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও ও আমার যুবক বাবার ও আমার মুরব্বী বাবারা কি নিয়ে রওনা করছো কোথায় রওনা করছো সারাদিন দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফলাইছ মাদের এবাদত না ও মুসলমান আজকে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না মুসলমানের কাজের দিকে তাকানো যায় না হাজারো মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না গাঁজা সেবন করে বেপর্দা ফতেন নামে সেরেক বেতাহাতের মধ্যে লিপ্ত হয়ে গেছে হাজারো মুসলমান পীর পূজা করে কিন্তু আমার মাও করে না হাজারো মুসলমান আজকে শয়তানের পূজা করে কিন্তু আমার মাওলার বাদত করে না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনা নিয়া মামলার যাহাত আমি কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পিছনে নভসে এবং শয়তান লাগিয়া রইছে এই নভসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হককানি আল্লার অলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন হয় পি মুড়ি ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর উলির একমত যেই পীরের পাঁচ মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফে আমল এক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতম নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝিনা না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চর্মনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরা হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দানা জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানিও সারা জাহান নাম রাগুন কাজী বাবা আমার জন্য দোয়া দোয়া আমিও করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো জানো কে আমতের ময়দানে দলাগুলি বাঁধিয়া মাওলাইয় একসাথে জান্নাতে যাওয়ার তো আল্লাহ

কত মেয়েলকে শরবত খাইছে কত মেয়েলো বাস করছে আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরাল মেয়ে কানবে মামা করে ওরে মঞ্জু আপ তোমার দিব আল্লাহ আল্লাহ কত আলে মোলামত গে হাত তুললাম রে মা আল্লা কত সাদা দাড়িওয়ালা ভাইদের কেনে হাত তুললাম রে আল্লাহ কত বেগুনা না বলে তাল বেলেন ভাইদের কেনে হাত তুললাম রে মামলা আল্লাহ কত জাকরি সাপ তোমার খাঁজ খাঁস বন্দা দেখেনে হাত তুললাম রে মামলা আল্লাহ আমি তো গুনাগার আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার হচ্ছিল আমাদের সবাই গুনা কথা মাফ দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্ধর এখানে কেন আসছে আমরা তো রিলিফ নেয়ার জন্য আসি নাই চাউল নেয়ার জন্য আসে নাই কেউ নামাজ কাঁচা করিয়া ফলাই কেউ রোজা সারিয়ে দিছি কেউ বেপর্দ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে কেউ হারাম কবিরা গুনা করিয়া ফলাইছে আল্লাহ আমরা জাহান নামের কাজ করিয়া ফলাইছি Allah zahannamer khatar diye amader naam ta Allah zahannamer khatar diye amader naam ta Allah zahannamer khatar diye amader naam ta kathiya de Jannatul Firdaus er modhe amader naam আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে ভিক্ষুক একবার যায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে তারা ইয়াদ আর তো কোনো দরজা নাই আর কোনো মালিক না আল্লাহ তুমি মাটির দিকে তাকাইয়া দেখো তুমি আমাদের দিকে তাকাইয়া দেখো তোমার বন্ধারে কেন কান্দে

আল্লাহ আমার যুবক বাবা থেকে কবুল করিয়া না আল্লাহ বাবা থেকে কবুল করিয়া না আল্লাহ আমার মা আল্লাহ আমরা জানা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আত্মীয় নাই স্বজন নাই ভাই নাই বন্ধু নাই আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আজাবকে মাফ করে দাও ই আল্লাহ খাস করে আমাদের শায়খ মোশেদের কবরকে জান্নাতের বাগি সাবানা দাও মা দাদা সহ দুনিয়ার মা শেখদের মাকাবকে জান্নাত হতে বলন্দ করে দাও আমাদের আহুল আহ্লাহ তোমার খাস গোলাম বান্ধব কবুল করে নাও ربنا حبلنا من أزواجنا وذريتنا قرة عين واجعلنا للمتقين إماما رب ارحمهما كما رمياني صغيره وصلى الله تعالى على خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين ارحمنا معهم برحمتك يا ارحم الراحمين